যে একটা সাইক্লোনিক সার্কুলেশন যেটা, তো ওটার আসলে খুব একটা কন্টিনিউটি নেই। তবে ওই আন্দামানের কাছে আর কি, আন্দামানের নর্থের দিকে আপনার কি বলে, আমাদের একটা স্যাটেলাইটের চ্যানেল আছে, ওশান স্ক্যাট বলে, হ্যাঁ, সেই চ্যানেলের থ্রু দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা ছোট সাইসারের মতো আছে আর কি, বুঝতে পারছেন তো? ওটা আন্দামানের কাছে, আন্দামানের থেকে নর্থে আর কি, হ্যাঁ, একটা আছে। তবে ওটা এখনও পর্যন্ত ওটা ভেরি নিয়ার টু ইকুয়েটার, ধরুন অ্যাবাউট 4 ডিগ্রির মতো আর কি, 3-4 ডিগ্রি নর্থে। ওটা আমাদের বে অফ বেঙ্গলেও হচ্ছে না, বে অফ বেঙ্গলের নিচে হচ্ছে, বে অফ বেঙ্গলের মধ্যেও নয় আর কি, সাউথ বেতেও নয়। এই জন্য ওটা আমরা উল্লেখ করিনি, হ্যাঁ, ওটা আমরা উল্লেখ করিনি। নিশ্চয়ই জানেন যে ভারত মৌসম বিজ্ঞান বিভাগ প্রতি সপ্তাহে বৃহস্পতিবার তার এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট ইস্যু করে, multi model base extended range prediction, এবং এই প্রেডিকশনটা হচ্ছে 4 সপ্তাহের জন্য দেওয়া হয়, ঠিক আছে? তো এই 4 সপ্তাহের জন্য যে প্রেডিকশন দেয় তাতে আপনার উইন্ড, টেম্পারেচার, রেনফল সব কিছুর ব্যাপারেই একটা হাইলাইট একটা বলে আর কি। তো এটা এরকম। প্রথম সপ্তাহটা নিয়ে আমরা বেশি চিন্তা, মানে let us concern on the প্রথম সপ্তাহ অনলি। প্রথম সপ্তাহ মানে আগামীকাল থেকে যেটা শুরু হবে 4 তারিখ থেকে 10 তারিখ, এই উইকে South West Bay of Bengal এবং তার সংলগ্ন শ্রীলঙ্কাতে একটা সাইক্লোনিক সার্কুলেশন থাকার সম্ভাবনা আছে এই উইকে। এই উইকে মানে কোথাও কখনো এক্স্যাক্ট ডেট এ তো বলতে পারা যায় না, ঠিক আছে? কোথায়? South West Bay of Bengal এবং অ্যাডজয়নিং শ্রীলঙ্কাতে। এটা 1 নম্বর। 2 নম্বর হচ্ছে এই উইকে আমাদের বৃষ্টিপাতের কথা না, বৃষ্টিপাতের কিছু সম্ভাবনা সেরকম কিছু দেওয়া নেই। নর্থ ইস্ট জাস্ট রেনফলের যে কে না, বৃষ্টিপাতের সম্বন্ধে বিশেষ কিছু নেই। বৃষ্টিপাতের এবারে ম্যাক্সিমাম টেম্পারেচারের কথা হচ্ছে, এই সপ্তাহে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার আমাদের পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার স্বাভাবিক থাকারই সম্ভাবনা বেশি আর কি, স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনাটা নেই এই সপ্তাহটাতে, ঠিক আছে? জাস্ট এমনি আমি একটু দেখে নিই। আপনার পশ্চিমের কয়েকটা জেলা মানে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, এবং এদিকে যে ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি থাকলেও থাকতে পারে এই উইকটাতে, ঠিক আছে। আর এরপর হচ্ছে মিনিমাম টেম্পারেচার। মিনিমাম টেম্পারেচারটা কিন্তু আপনার স্বাভাবিকের থেকে মেনলি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে কম থাকারই সম্ভাবনা বেশি, ঠিক আছে। আর আমাদের এই এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন অনুযায়ী যেটা বলছিলাম প্রথমে, South Bay of Bengal, South Bay of বেঙ্গলে সাইক্লোনিক সার্কুলেশন হওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে কখনো আর কি, এক্স্যাক্ট ডেট বলা মুশকিল।
তার কোনো প্রভাব আমাদের
তার প্রভাব হবে না, তার সাউথ মানে কি অনেক সাউথ আর কি, মানে আমাদের পশ্চিমবঙ্গে এর অত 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 প্রভাব পড়বে না।
অনেকটাই দূরে, এর কোনো প্রভাব
তবে কথা হচ্ছে আন্দামান টান্দামানে এর প্রভাব পড়তে পারে আন্দামানে।
এর প্রভাব।